লোকমান হাকিমকে বললেন, আমি তোমাকে আরেকটা আদেশ করি, সেটা হলো আজকে আর একটা ছাগল জবাই করবে, জবাই করার পরে তার সর্বনিকৃষ্টতম গোস্তের টুকরা এনে আমার কাছে হাজির করে দিবে। প্রথম কথা কি ছিল বুঝছেন আপনারা? সর্বোৎকৃষ্ট গোস্ত কি নিয়ে আইছে? কলিজা না, কলিজা নিয়ে আইছে। এখন সর্বনিকৃষ্টতম যে অংশ আনার জন্য বলছেন লোকমান হাকিম, আর একটা ছাগল জবাই করার পরে সর্বনিকৃষ্টতম অংশ নিয়ে আসতেছে, সেই অংশটার নাম কি? সেই সর্বনিকৃষ্টতম অংশটা পরের দিন তিনি কলিজা নিয়ে হাজির করেছেন। কি নিয়ে হাজির করছে? প্রথম দিন উৎকৃষ্ট গোশত, সেটার নাম কি? কলিজা। পরের দিন আবার নিকৃষ্টতম অংশ, সেটাও কি? কলিজা এনেছে। বাদশা ডাক দিয়ে বলছেন, হে লোকমান, আমি তো মনে করেছিলাম তোমার জ্ঞান প্রজ্ঞা অনেক বেশি, যার কারণে আমি তোমাকে পরীক্ষা করছিলাম। প্রথম দিন তুমি উৎকৃষ্ট গোশত হিসাবে কলিজাকে উপস্থাপন করেছো, তোমার জ্ঞান ঠিক ছিল। দ্বিতীয় দিন তোমাকে যখন নিকৃষ্টতম গোশত আনতে বলা হয়েছে, সেদিনও তুমি কলিজা নিয়ে এসেছো, বোঝা গেল তোমার জ্ঞান স্বাভাবিক ছিল না। লোকমান হাকিম বললেন, বাদশা নামদার, আমি আপনাকে বলি, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, প্রত্যেক মানুষের অন্তরের ভিতরে একটা গোশত আছে, সেটাকে কলব বলা হয়। সেটার নাম কি? কলব, কলিজা। বিসমিল্লাহ বলে আমাদের দেশে। ইজা সলুহা, ইজা সলুহা, যখন সেটা সুস্থ থাকবে, সলুহাল জাসাদু কুল্লুহু, ওয়া ইজা ফাসাদাল ফাসাদা ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। মানুষের কলিজা যদি ভালো থাকে তাহলে ওই মানুষ পৃথিবীর বুকে সবচাইতে উত্তম মানুষ হবে। আর যদি মানুষের কলিজা খারাপ থাকে তাহলে পৃথিবীর বুকে সে সবচাইতে নিকৃষ্টতম ব্যক্তি। ঠিক কিনা বলেন? মানুষ কয় না যে ওর আত্মা খারাপ, ওর কলিজা খারাপ, তাই কো না? শরীর কি কয়? জ্বর, শরীর খারাপ, জামা কাপড় খারাপ, এগুলো কি বলে? কি বলে মানুষ? লোকটার কলিজা বড়, তার মানে সে বেশি কিছু দান করে। ভাই ওনার কলিজা অনেক বড়। কলিজা কি দেখা যায়? আবার মানুষ কৃপণতা করলে কি বলে? যে কলিজা খারাপ, নষ্ট হয়ে গেছে, শরীরের অন্য অঙ্গ প্রত্যঙ্গের কথা বলে না। তাহলে বোঝা গেল লোকমান হাকিমের কি আছে? জ্ঞান ঠিক আছে, তাই না? লোকমান হাকিমের কি ঠিক আছে? জ্ঞান ঠিক আছে। তাহলে আমাদের পাশে যে সমস্ত, পাশে যত মানুষজন আছে, প্রত্যেকের যদি কলিজা ঠিক থাকতো, আত্মা ভালো থাকতো, quran এর আলোচনা চলতেছে, সব কিছু বাদ দিয়া মাহফিলে উপস্থিত হয়ে যেত, ঠিক কিনা বলেন? কিন্তু কলিজা খারাপ হওয়ার কারণে, ধর্মীয় বুঝ না গ্রহণ করার কারণে আজ মাহফিল শূন্য, বাড়িতে সবাই কি আছে? বসে আছে। এরাই কিয়ামতের দিন বলবে, রব্বানা আখরিজনা। কিয়ামতের দিন কুন্না নামাল সলিহান গায়রাল্লাযী কুন্না নামাল। আল্লাহ গো, দুনিয়াতে আপনি আবার আমাদেরকে পাঠায় দেন, এক ওয়াজ মাহফিল কেন, শত শত ওয়াজ মাহফিলে আমরা উপস্থিত থাকব। কি বলবে? যে আজকে মরার পরে যখন আল্লাহ ধরবে, তখন সব লোক আল্লাহর কাছে বলবে যে আল্লাহ আবার আমাদের কি করেন, দুনিয়াতে পাঠিয়ে দেন, আমরা যাই ওয়াজ মাহফিল কি করব, বেশি শুনবো, নেক আমল বেশি করব, নেক আমল কি করব, বেশি করে করব। কিন্তু এখন তারা ভাবতেছে যে হুজুররা এগুলা খারাপ কথা কইতেছে, কথা ভালো কইতেছে, কিন্তু আমরা ওখানে হাজির হব না, আমরা ঘরের ভিতর থেকে শুনবো। আর যাদেরকে আল্লাহ মহব্বত করছেন, ভালোবাসছেন, তাদেরকে মাহফিলে বসায় রাখছেন। সুবহানাল্লাহ। তাই লোকমান কি ওয়াজ করতেছে শুনবেন এগুলো?